ওরে পরে দেখ, মানে তুই কথা বলিস না।
তাড়াতাড়ি ধরি, ওই তাড়াতাড়ি ওইটাই যাইনি। আর কত সময় থাকবি রে জলে?
মাছ ধরেছিস? পাঙাশ মাছ। জল এতক্ষণ ধরে ঘুটে ঘুটে পুরো আধমরা হয়ে গেছে মাছ। মা
ধরেছি, খাবো তাই বল।
ও মা, রাখবো মাছ না নিয়ে যাবো ঘরে?
নে নে, ও মরে যাবে, বাঁচবে না।
এই দেখো পাঙাশ ট্যাংরা।
ওই একটা দেখো, ও মশা
ও মামা, মা বাঁচবে না, মাছ মরে যাবে,
মানে ওই একটা দেখো মাছ ওই দিকে। হ্যাঁ,
আধমরা হয়ে গেছে। অনেকক্ষণ থেকে জল ঘাটা হচ্ছে না।
ও একটা মাছ না কি ওটা কই ধারের ওই জায়গায়?
না, ওটা দেখা।
ভিডিও করছি লাগি মাছের এরা।
এই উঠতে পারছি না কাদা। ওরে মা গো। না, এই এই, ওমা, এই একটা ছেড়ে দেবো? পাঙাশ কিরকম বড় বড় ছেড়েলি, একটু বড় হয়নি তো।
না খেতে দিলে আর হবে?
এই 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 এই, কি মাছ? এই ওইটা ছাড়া সিলভার তো না, ও পাঙাশ। এই থাক, আর ধরবো না, বন্ধ করিস না। হ্যালো, এই ঠান্ডা জলে আমি কুলফি মালাই হয়ে যাবো এবারে। ওরে মা গো, বন্ধ করবি না। ও মামা, চুপ চুপ, মুখ খারাপ করবো না, লাইভ হচ্ছে বলে মোবাইলে। এই মাছ কই?
খালি ধাপে
এই যে, এই তো দিদা, মাছ ছাড়িনি, ধরে রেখেছি। একটা ছোট ছিল, ওইটা ছেড়ে দিয়েছি।
আর ভিডিও করছি আর ভিডিও।
ও মা গো, জুতো চুপ কর বাবা, ভালো বলছি।
না, তোমার জুতো।
এই নাও জুতো।
এই তো কোথায় ভেঙে গেছে?
হাতে করে নিয়ে আয়, বাড়ি আয়।
তো কোথায় ভেঙে গেছে? ভেঙে গেছে।
ওরে বাবা রে,
ভর্তি
নাচই দেখতেছি, এখানে নাচা বন্ধ নেই।
জোন দেখছে। একটা লাইক, একটা লাইক।
হ্যাঁ,
নে নে নে, আয় আয়,
মাছ ধরতে খুবই ভালো লাগে, কিন্তু একটা মাছ পেয়েছি, একটা না আরো দুটো আছে। চল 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 করো।
সব একসঙ্গে করে দেখা, আমি হাত বন্ধ কর।
এটা পোলো, এই দেখো।
হাতে নিচে লাগলে।
বাধা রয়েছে দুই সাইডে।
ওরে বাবা, সিলভার কাপ, দুটো সিলভার কাপ আর একটা পাঙাশ।
কাটা মেরে তাও।
তা এটা ছোট আছে। ডিং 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 ডিং। আমার দুবার কাটা মেরেছে। চলো, হ্যালো, দাঁড়াও, আমি তো দেখ কথা বলতে পারছি না, দাঁড়াও মোবাইলটা দেখি।
সাইকেলে তো পড়ি সাইকেলে এর মামা আর টোটো এসে সাইকেলের সঙ্গে মানে এক সাইডে আসছিল টোটো।
ওই নাগিন কেসে হে লুক, হাই খাতুন। একটা বাড়ি দেবো একদম, ভাগ। চল আমি যাবো পুকুরে চান করতে তোর সাথে, চল।
লাইভ বানাতে
এই মাছটা নিয়ে যা।
এই দেখো শুয়োরের বাচ্চারা।
অসভ্য কোথাকারে, বিশাল বদমাইশ একদম।